দেখছো দাদা, হে শৈলেন্দ্রকে বলছে, বিহার দিনে বিহার ছামড়াটাই আগুন লাগাই দিব। এ বাপ, লোকের বিহা ঘর গুছাবি নাকি? আর যদি আগুন লাগাতে যাইস তো ওর বাবা ভাই গুলাকে তোকে ছাড়িয়ে দিবে, মারে তক্তা বানাই দিবে, বুঝলি না? এগো, এ বিহা করবি? আমাকে বিহা করবি?
ভাবিস না।
এ দাদা, বলছি আগুন লাগাতে যাবো তখন কি এমনি যাব? কোনোটুকু সোচে ভাবেই যাব না, নাকি? আর শোনো জয়ন্ত দা, বিহার যদি ঘরে হয় না তো ছামড়ায় আগুন লাগাবো, আর যদি মন্দিরে হয় না, দুলহা সমেত দুলহনকে উঠাই লিব, নাকি? আর দেখছো না, এগুলো যত পাওয়ারফুল আছে না, সবকে নিয়ে যাবো, যদি কোনো চাপ হয় না, একটাও থাকবে নাই, নাকি? দেখলে?
মানে নিজে তো মার খাবে কে, সঙ্গে সঙ্গে তোমাদেরকেও টানছে, দেখছো না?
মার খাবার রকম বুঝাচ্ছে এগুলা, একটাও পায়ে নাই পড়বে।
হ্যাঁ বা, পারবি রে তুই রে। ও পালাচ্ছি গো, একটুকু আমার সঙ্গে আয় না একটুকু। আমার একা স্টেজে দাঁড়াতে ডর লাগছে, আয় না টুকু। আয় না, নকি দাদা, আমার একা স্টেজে দাঁড়াতে মারি ডর লাগছে, ওই জন্য নিয়ে আলি। হ্যাঁ, কেমন লাগছে? ঠিক লাগছে না? কার কার পছন্দ হয়েছে একবার হাতটা উঠাও না দেখি। দেখছো গো মসিগুলা, তোমাদের গায়ে ছেলেগুলা, ইয়াগুলা দেখছো? সবাই ইয়ে, ইয়ে, মনে মনে করছে, এটা যদি আমার বউ হইতো তো সংসারটা শান্তিতে চলতো। মনে মনে করছে, আমার বউটা যদি হইতো কারিনা কাপুর, তা বলি, হ্যাঁ গো মসি, ইয়ারা যদি দিনের মাঝে দিলসে আর ক্যাপ্টেন খাইয়ে কুলহির মুড়াটা এরকম করে লোটা গড়ি দিবে, তাহলে কারিনা কাপুর কেন, রাস্তার ভুলি কুকুরও পাত্তা দিবে নাই। নাকি? হ্যাঁ, কিন্তু দাদা, একটা কথা বলে দিচ্ছি যে এই লড়কির হাসিটা দেখে নিয়ে কেউ ভুলিবে না, কারণ সবাই জানে যে हंसना लड़कियों का अदा है, ये हंसना लड़कियों का अदा है, और जो इसे प्यार समझे वो सबसे बड़ा गधा है। তাই তো? ইয়াদের দেখে হাসবার নাই কে? আচ্ছা বলো না, এগো, তুই জানিস যে लड़कों का लिप्स काला क्यों होता है?
क्योंकि तुम लोग सिगरेट खाते हो।
ও, আমরা সিগারেট বিড়ি খাই, সেজন্য আমাদের ঠোঁট কালো? কালো তো? এ তো তাহলে ইয়াকে দিব, ইয়াকে দিব কি? হ্যাঁ, বিটি ছেলের ঠোঁট লাল কেনে হয় সেটা আগে তুই বল না। বল কেনে লাল হয়?
লিপস্টিক।
লিপস্টিক লয়, ওইটা মরদ লোকের রক্তটা বটে। তোরা রক্ত খাওয়া মেয়া বটিস, বুঝলি? ওই জন্য তোদের ঠোঁটটা লাল আছে। ভুলো না দাদা, ইয়াদের প্রেমে জীবনে ফাঁসবে না, কারণ কথাই আছে, ये जो लड़कियों का बाल है, ये सब लड़कों को फंसाने का जाल है। ये जो लड़कियों का बाल है, ये सब लड़कों को फंसाने का जाल है, और चूसती है हर लड़कों का खून, इसीलिए ये सब लड़कियों का होंठ देखो लाल है। যেমন কাড়ার রক্ত খাইয়া এসেছে বাপ। মসি গো কি বলে গেল শৈলেন্দ্র, তোর বিহার দিনে তোর ছামড়ায় আগুন লাগাইন দিব। কিন্তু তোমাদের যদি এই ছেলেটা বলতো, তাহলে কি বলতো বলো না? তোর বিহার দিনে রে সোনা, তিনবার ভোজ খাই লিব। নাকি? বিটি ছেলের জন্য কাইনতে যাবো, দুটা করে মিষ্টি তো পাবো, ভাবিস না। যাই হোক মসি গো, এ দাদা, সত্যি কথা বলবো, ইয়াকে না আমি এক খাঁচি ভালোবাসি। ইয়াকে যদি বিহা করি, তোমরা বরযাত্রী যাবে?
হ্যাঁ, অনেক গেলা যাবে, তোমাদের তো জ্বলন লাগবে কি, আমি পালি নাই, আর জয়ন্ত বলছে বিয়া করব, জ্বলন লাগছে নাকি? এ, আমার বান্ধবীরা তোমরা যাবে গো, বরযাত্রী যাবে? যাবে তো? বাস। আর তোমার তো সাউন্ডটাই নিয়ে যাবে, ঠিক আছে? আর যাইনি ইয়াদের কুলির মুড়াটা ওই গানটা লাগাই দিবে, ওই দেখে শোনা আছে নাই ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি গুলিটাই নাকি? নাচে নাচে যাবো না, এরকম যদি বউ পাই তো ঘষড়ে ঘষড়ে যাবো। এগো, এ বিয়া করবি? আমাকে বিয়া করবি?
ভাবিস না।
ভাবিস না, এ তো রিজেক্ট। পাছে ওইখানে কারোকে পছন্দ হয়েছে নাকি গো? আমাকে রিজেক্ট। তোমাদের আর ভোজ খাওয়া হইল না গো। কিন্তু ভোজ খাওয়া হোক আর না হোক, কিন্তু ছাড়ে কথা বলবো না, কারণ তোদের মতন বিটি ছেলের অ্যাটিটিউড আমাদের দাদা ভাইগুলা সবাই জুতার নিচে রাখে, বুঝলি? এ ছেলেদেরকে অত অ্যাটিটিউড দেখাস না, কারণ কথাই আছে যে ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো, আর তুই না পটলে পটাই লিব তোর আরো ভালো, বুঝলি? হ্যাঁ, দেখছো দাদা, ঘমন্ডটা দেখছো? ই জানেই নাই যে ইয়ারা যে শ্যাম্পুটা চুলটে লাগায়, সেই শ্যাম্পুটা দিয়ে আমাদের দাদা ভাইগুলা সবাই বাইক মুছে, বাইক মুছে। অত ঘমন্ড দেখাস না। আর তোরা যে গালটে পাউডারটা লেসিস না, সেই পাউডারটা দিয়ে আমাদের দাদা ভাইগুলা ক্যারাম বোর্ড খেলে আর ফ্রি ফায়ার পাবজি খেলে, বুঝলি? হ্যাঁ, অত হিরোইনগিরি দেখাস না, কারণ কথাই আছে যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, ওই তিতি তিতি করে পাখি কাছে আলি নাই। আর তোর মতন বিটি ছেলে এই চত্র ছেলের দরকার নেই, ফাটতে পারিস, হাওয়া আসতে দে নাকি? যা, হাওয়া আসতে দে, যা। বুঝলি, অত ঘমন্ড দেখাবি না, একদম চাপ লিও না, জয়ন্ত আছে। পিঠটা সিঝাই দিলি গো, তোদের কিলা নিয়ে একটা পিঁপড়ি মরবে না, আমরা তো মরদ বটি নাকি? তো যাই হোক, চলো নিয়ে আসবো পরবর্তী শিল্পী। অনেকক্ষণ আমরা সিঙ্গেল গলায় গান শুনেছি, এখন শুনবো ডুয়েট গলায় গান, ঝলমল শাড়ি তোর ঝলমল, সেই সুপার ডুপার হিট গান। আর সেই গান।